আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু নারকেল হচ্ছে আমাদের প্রসেস চলতেছে, মানে বাছাই করা হচ্ছে। যেহেতু এখানে এভারেজ থাকে আমাদের এক দুই তিন সব আলাদা করা হচ্ছে। তো নারকেলের কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে বাগেরহাট, আমাদের আড়ত হচ্ছে বাগেরহাট। তো আপনারা জানেন বাগেরহাটের নারকেলের বৈশিষ্ট্য কিন্তু অনেক বেশি। তার কারণ হচ্ছে প্রথমত হচ্ছে নারকেলগুলো খেতে অনেক সুস্বাদু, মিষ্টি হয়ে থাকে। তো এটা কিন্তু অনেকেই চাহিদা থাকে কি যে আপনার প্রথমে হচ্ছে বাগেরহাটের মালটা পাওয়ার জন্য। যদি এই মালটা না পাওয়া যায় তাহলে বাইরের অন্যান্য মালগুলার দিকে খেয়াল দেয়। তো এই মালগুলা আপনারা নিতে পারবেন। বাগেরহাটের মালগুলো কিন্তু গোল হয়, দেখেন আমি একটু দূর থেকে ধরি তাহলে বুঝতে পারবেন। দেখেন ম্যাক্সিমাম মাল হচ্ছে গোল, লম্বা মাল খুবই কম, খুবই কম। দেখেন দেখেন এখানে কোনো আপনাদের উপরে বড় নিচে ছোট এরকম করা হচ্ছে না, জাস্ট বেছে এখানে রাখা হচ্ছে, এখনই কুরিয়ারে চলে যাবে। তো আপনারা অনেকেই বলেন যে ভাই আপনারা একটু মাল দেখান। ভাই এই যে ভিডিওতে যে মালগুলো দেখতেছেন না, এই টাইপের মাল, এইগুলো তো অলরেডি চলে গেছে, মানে এখন চলে গিয়েছে। আমি হচ্ছে পরে ই করতে ভিডিও করতেছি, সাথে সাথে এটা চলে গিয়েছে, কিন্তু ভয়েসটা পরে দিচ্ছি। কিন্তু আপনাদেরকে যখন মাল দিব তখন এই টাইপেরই মালগুলো আপনারা পাবেন, কারণ বাগেরহাটের মালগুলো গোল হয় এবং বড় হয়। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। আর অনেকে ইমোতে আপনারা কল দেন, ভাই ইমোতে আপনাদের হাত জোর করে বলতেছি, ইমোতে please S M S call কিছু দিলে পাবেন না, আপনারা সরাসরি এই নাম্বারে হচ্ছে ডাইরেক্ট কল দিবেন আপনাদের, আপনারা তাহলে হচ্ছে আমাদেরকে পাবেন। এমনি হচ্ছে কাজে ব্যস্ত থাকে, আর ইমোতে কল দিলে ওটা সারাদিনও চেক করা হয় না।